গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আর Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকের দেখো অনেক কাজ আছে, মানে বাসি কাজ সব সারা হয়ে গেছে। ঘর মোছা, প্রত্যেকের সংসারে যেরকম কাজ থাকে, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, তো সমস্ত সবই হয়ে গেছে। এবারে দেখো বন্ধুরা, চিংড়ি মাছ নিয়ে এসছে। তো আজকের অনেক কাজের চাপও আছে। তো আজকের মানে কালকের ভাত আমি রাত্রে খাইনি, তো ভাত অনেক থেকে গেছে, সেই জন্য আজকের আর মানে দুপুরে ভাত রান্না করব না। তো ওই ভাতটা ফ্রিজে রাখলেও সে পান্তা পান্তা ভাত ভাব হয় না, সেরম লাগে না। ওই জন্য আমি ভাতটা বাইরে রেখে দিয়েছি, ফ্রিজে রাখিনি। তো আজকে একটু পান্তা খাবো, এই গরমে তো পান্তা ভাত খাওয়া হয়নি এবছরে। তো আজকের মনে করলাম একটু পান্তা খাবো। তো চিংড়ি মাছ নিয়ে এসে দেখো, আমি বলেছিলাম একটু ছোটো ছোটো আনতে, তো চিংড়ি মাছটা একটু বড়ই আছে। তো যাই হোক, এই চিংড়ি মাছ আমি মাখা করব। পান্তা ভাতের সাথে খেতে দারুণ লাগে। সঙ্গে থেকো বন্ধুরা, প্লিজ ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। তো চিংড়ি মাছটা আনলো বলে আমি কি করবো, চিংড়ি মাছটা কেটে নিয়ে স্নানে যাব। আর এই চান করে এসে পুজো করে না আর মাছ কাটতে ইচ্ছা করে না। তো সমস্ত সব কাজ হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়ে স্নানে যাব, পুজো করে। তারপরে অনেক মাল এসছে, মানে 1000-1200 মাল আমাদের তিনজনকে কমপ্লিট করতে হবে। এই ছোটো ছোটো ফ্রক, শার্ট। তো শার্টটা আমি আজকে করবো না, শার্টটা পাশে আছে, সোজাসুজি বাড়ি আছে, উনি করবে, তিনজনের মধ্যে একজন করবে যে কেউ। তো আজকের সব মিলে 1500 মাল তিনজনকে কমপ্লিট করতে হবে। তা কাজের চাপ অনেক। রাত্রি 1:30টার সময় শুয়েছি, ঘুমাতে ঘুমাতে 3টে 3:30 বেজে গেছে। অনেক চিন্তা, মেয়েকে নিয়ে চিন্তা, সে ছোটোবেলার কথা, সব কিছু মানে শুলে না চিন্তা করতে করতে আর ঘুম আসে না গো বন্ধুরা। এই চিন্তা করতে একটু ঘুমিয়ে পড়ে, সকালে যখন ঘুমটা আসে না আর উঠতে ইচ্ছা করে না। তো বন্ধুরা সঙ্গে থেকো প্লিজ। আর কি বলবো, মনে অনেক কষ্ট, ব্যথা যন্ত্রণা, শরীরে তো ব্যথা যন্ত্রণা আছেই, মনের মধ্যে যে এই ব্যথা পাবো আমি ভাবিনি কোনো দিনই। আর কি করবো বন্ধুরা, পাশে থেকো তোমরা। আর বন্ধুরা দেখো আমি চিংড়ি মাছ মাখাটা কীভাবে করব, সঙ্গে থেকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। আর কি বলবো, যদি আমাকে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও।
বন্ধুরা পুজো করে চলে এসেছি রান্নাঘরে। দেখো এখানে আমি আলু ভাজছি, বললাম না পান্তা ভাত খাওয়া হবে, তো এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজছি। এখানে কোনো পেঁয়াজটা দেবো না, এখানে আমার নাতনি পেঁয়াজ খায় না, তো এখানে আলু ভাজাটা হচ্ছে। আর এখানে দেখো চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে আমি নুন হলুদ মাখাবো, মেখে আর ভাজবো। তারপরে তোমাদের সাথে শেয়ার করবো চিংড়ি মাছ মাখা। এখানে পান্তা ভাত দিয়ে খেতে দারুণ দারুণ লাগে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আলু ভাজাটা হয়ে গেলে চিংড়ি মাছটা ভেজে নেব। বন্ধুরা আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা আলু ভাজাটা আমার হয়ে গেছে। আর আমি দেখো চিংড়ি মাছটা ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। ততক্ষণ আমি চিংড়ি মাছটা আস্তে আস্তে হোক, চিংড়ি মাছ তো ভাজতে সময় লাগে না। তো বন্ধুরা দেখো একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে একদম মিহি মিহি করে চিড়ের মতন করে কেটে নিয়েছি, আর চিংড়ি মাছ ভাজা। তো আমি এখানে পেঁয়াজ মানে চিংড়ি মাছে তো নুন দিয়েছি, পেঁয়াজ অনুযায়ী নুন দিয়ে দেবো। আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম না বন্ধুরা, হাতে ডলে নিলে কাঁচা লঙ্কার যে একটা সেন্ট থাকে, তো খুবই টেস্টি লাগে। দেখো আমি সরষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, সরষের তেল দিয়ে দিলাম। এবারে কি করব চিংড়ি মাছটাকে বন্ধুরা, দেখো এই যে কাঁচা লঙ্কাটা আছে, কাঁচা সরষের তেল দিয়েছি। আর কাঁচা লঙ্কাটাকে হাতে, তা আমাদের বাড়িতে ঝাল মানে জামাই তো খায় না, দেখো হাতে কাঁচা লঙ্কা কুচিয়ে নিলে কিন্তু বন্ধুরা অতটা সেন্ট ছাড়ে না, হাতে এরম করে ডলে নিলে তারপরে চিংড়ি মাছটাকে, লঙ্কা তো খায় না, খুবই অসুবিধা জানো তো বন্ধুরা। তো এই দেখো পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কাটা ভালো করে আমি মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো একটু মাখা হবে এরমভাবেই। তা আমি এক হাতে ফোন ধরেছি বন্ধুরা, কাঁচা লঙ্কাটা এখন দিয়ে মাখবো না, আমি কাঁচা লঙ্কাটা জাস্ট তোমাদের দেখালাম, কাঁচা লঙ্কাটা সরিয়ে রাখি। আমাদের বাড়ি ঝাল একদমই খায় না, মানে আমি তো প্রচুর ঝাল খাই, মেয়েও ঝাল খেত, আর মেয়ে নেই। দেখো এই চিংড়ি মাছ আর এই কাঁচা লঙ্কা ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে আলু ভাজা তো আছে, এরকম হাতে দিয়ে, এটা কি বলো তো বন্ধুরা, যেরকম পান্তা ভাত দিয়ে খেতে ভালো, কত সুন্দর সেন্ট ছাড়ছে একটা। আর এটা রুটির সাথেও ভালো লাগে, গরম ভাতে জল ঢেলেও খেতে পারো, গরম ভাতের সাথে ডাল দিয়ে চিংড়ি মাছ মাখা দিয়েও ভালো লাগে, আর পান্তা ভাতে সবচেয়ে বেশি ভালো লাগে, সবটা দিয়ে খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা আমি আর একটু ভালো করে মাখিয়ে নেব।
এ দেখো বন্ধুরা চিংড়ি মাছ মাখা, আর দেখো পান্তা ভাত, এদিকে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা আলু ভাজা। তো দেখো বন্ধুরা, আমার নাতনি পেঁয়াজ খায় না, চিংড়ি মাছ ভাজা, আলু ভাজা, এই যে। আর পান্তা ভাতে না একটু জল, মানে পান্তা ভাতের যে জলটা ওটা খাওয়া খুব ভালো, পেট ঠান্ডা হয়, তাই জন্য একটু জল দিয়ে দিয়েছি। আর দেখো এটা আমার জন্য ভাত, চিংড়ি মাছ মাখা, দেখো, আর এদিকে আলু ভাজা, আর পেঁয়াজ ও লঙ্কা খায় না। আর আমারটা দেখো, আর আমার ভাত। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। খাওয়া দাওয়া করে আসি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আর দেখো আমার দিদি দেখো কি করতে বসে গেছে এখানে, সব জামা কাপড় নিয়ে এখন দিদুর কাজ করতে বসে গেছে। আমিও করছি, আমি করছি না তা নয়, আমিও করছি, কিন্তু মাঝে মাঝে। অনেকগুলো, তার মধ্যে আমি হয়তো দুটো তিনটে অনেক কষ্ট করে করেছি। কেন দিদু বলছে যে এটা সহজ, এটা করতে পারছিস না, এই করছি।
বন্ধ করো,
এই দেখো দুটো বস্তা বাইরে একদম,
সুতো কাটারও দেখা, সুতো কাটারও দেখা,
এই দেখো কিছুই কাজ নেই, এই স্টিকার তোলো সুতো কাটো, কিন্তু ওটাও করতে আমার এখন ভালো লাগছে না, তাও আমাকে জোর করে একদম করছি। এই দেখো, এই দেখো বস্তা, এইটা হয়ে গেছে, এগুলো অনেক আছে এখানে, হয়ে গেছে, এখানে হয়নি,
এগুলো হচ্ছে যে দেখা, এগুলো
আরো আছে। ওই দেখো মেশিনের তলায় গাইস করে দেখা হচ্ছে। আর এটাও বলবো যে আমরা এটা কতক্ষণে করেছি, এখন বাজে 5:22, তো যখন হয়ে যাবে তখন তোমাদের দেখাবো যে আমরা কটার সময় এটা করে উঠলাম, ঠিক আছে?
300 পিস এখানে।
চলো আসছি। এখানে 300 পিস আছে, এখন বাজে 5:23, 22 ছিল 23 হয়ে গেছে, কিন্তু দেখি কতক্ষণে করতে পারি তোমাদের বলছি।
আর এখানে আলাদা বস্তার মাল আলাদা, বস্তার মাল আলাদা,
তারপর আরো এক্সট্রা করবো এটা করেও।
বস্তার মাল আলাদা।
আমি ওইদিকে দরজা বন্ধ করে দিয়েছি, তো বিকেল হয়ে গেছে বলে দরজা বন্ধ করে দিয়েছি। এদিকে এখন বিকেল হচ্ছে, এখানে এখন তো জানলা বন্ধ করবো না, গরম, কিন্তু সবাই মাঠে খেলছে দেখছি। চলো তাহলে করে নেওয়া যাক, নাহলে দিদু এখন বলবে যে তাড়াতাড়ি কর, আমার হাতে হাতে একটু হেল্প কর। চলো করে নিই, তারপরে আসছি। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
তো দেখো বন্ধুরা, আমার মাল কমপ্লিট হয়ে গেছে। আবার দেখো এখানে মাল অনেক পড়ে রয়েছে। আর দেখো গাড়ি এসে গেছে, মাল উঠছে গাড়িতে। তোমাদের বলেছিলাম না বাড়ির গেটের সামনে মাল, দেখো মাল আবার এসে গেছে। আর যে যে মালগুলো হয়েছে, বস্তাগুলো রাখা আছে, ওগুলো গাড়িতে উঠে যাবে। আর এখানেও অনেক মাল আছে এখনও। দেখো গাড়ি থেকে মাল নামছে। এই দেখো বন্ধুরা, একটা বস্তা দিয়ে দিয়েছে। আর ওই দেখো ওই বস্তাটা তুলছে, ওটা হয়ে গেছে। এই দেখো, এটা এক্ষুনি করে দিলাম, আর একটা বস্তা চলে এসছে। দেখো, এই দেখো।